কমিটি ময়মনসিংহ উত্তর জেলা কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের সাথে নবনেতা তারেক রহমানের নেতৃত্বে বিগত দিনের আন্দোলন সংগ্রামে যারা জেল খেটেছে, মামলা খেয়েছে, গুলি খেয়েছে, রিমান্ড খেটেছে, নির্যাতন ভোগ করেছে, তাদেরকে যদি দল মূল্যায়িত করে তাহলে আমার সবচেয়ে বেশি ভালো লাগবে। আমরা যখন তাদেরকে আবার
একটা পরিচ্ছন্ন কমিটি হবে, স্বচ্ছ কমিটি হবে। এই কমিটির মাধ্যমে আমরা যেন আমাদের নেতা আবুল বাশার আকন্দকে আমরা আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য ওনারা আমাকে আমাদের সাহায্য করবেন। আমি আমি যেমন ফুলপুর পৌরসভা থেকে আমি আমাদের যত নেতৃবৃন্দ আছেন ফুলপুর ওয়ার্ডের ফুলপুর প্রত্যেকটা ওয়ার্ডে থেকে আমরা আমাদের কমিটি, কৃষক দলের কমিটি করার মাধ্যমে আমরা যেভাবে আমাদের নেতা আবুল বাশার আকন্দকে তার পথ, তার নমিনেশনের পথকে সুগম করার জন্য আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আমি আশা করি আমাদের এই দশ নং বওলা ইউনিয়ন কৃষক দলের যে কর্মী সম্মেলন হচ্ছে এবং যে কমিটি হবে।
উত্তর জেলা শাখার সম্মানিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সম্মানিত আহ্বায়ক।
এক লক্ষ।
পাল্টা দিয়ে প্রায় ষাট লক্ষ নাগরিককে আজকে দেশ ছাড়া পাক ছাড়া করে রেখেছিল, আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পারছি। আমার বন্ধুরা, আমার আর ঘরে বসে থাকার সময় নেই। এখন থেকে স্লোগান হবে দিল্লি নয়, দিল্লি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। আর আমরা দিল্লি পিন্ডির দাসত্ব করতে চাই না। হাসিনা যেমনি ভাবে এই দিল্লির দাসত্ব করে বাংলাদেশের ভূখণ্ডকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, আজকে আবার পায়ে তারা চলছে। পায়ে তারা কিসের? আজকে সে দেশের মানুষ, পনেরো লক্ষ মানুষ বাংলাদেশে এসেছে মিয়ানমারে। এখনো।